নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আমি এসে গেছি আজকে আবার একটা ছোট ভিডিও নিয়ে। এখন বাজে বিকাল 4:30-এর মতো। একটু ছাদে এসেছি বৃষ্টিটা থামার পর থেকে। ছাদে অবশ্য অনেকবারই উঠেছিলাম, তখন বৃষ্টি পড়ছিল, দেখতে উঠেছিলাম ছাদে জল টল জমছে কিনা। তো আজকে আবার উঠেছি। দেখুন বাড়ির সামনে কী অবস্থা জলের, কি একজন যাচ্ছে জল পেয়ে যাচ্ছে, জলটা এরকম করছে। আর পিছন দিকেও তাই একটু জায়গা ফাঁকা পড়ে আছে, সেখানে তো পুরো জল থই থই করছে। মানে কী যে ক্ষতি হয়েছে লোকের সে তো আমরা টিভিতে দেখতেই পাচ্ছি। আর এখনও সমান তালে জোরে হাওয়া বয়ে যাচ্ছে। আমার উঠোনে যে কারি পাতা আম গাছ আছে সেগুলো লণ্ডভণ্ড পুরো হয়ে গেছে, ডাল ভাঙেনি, পুরো লণ্ডভণ্ড হয়ে গেছে। আর ছাদেও আমার কিছু একটু ছোট্ট বাগান আছে, সেই বাগানে উচ্ছে গাছ বসানো আছে, উচ্ছে গাছে সব তো দড়ি টড়ি ছিঁড়ে গেছে, মাচা করেছিলাম। আর বেল ফুল, টগর গাছ সব দেখুন কীরকম লণ্ডভণ্ড হয়ে যেন কীরকম মতো গাছগুলো হয়ে গেছে। কী আর করা যাবে, প্রকৃতির কাছে আমরা সকলেই তো হার মানি। দেখা যায় রোদ উঠলে গাছগুলো বাঁচাতে পারি কি না। আজকে বর্ষার দিন, তাই সকাল থেকেই কথা চলছে যে খিচুড়ি হবে। বর্ষায় বাঙালিরা খিচুড়ি খাবে না, এটা হতেই পারে না। তাই একটু খিচুড়ি বানিয়েছিলাম ডিম দিয়ে। খিচুড়িটা ডিম দিয়ে একটু একটু চাপ চাপ মতো বানিয়েছিলাম, বেশি পাতলা বানাইনি আজকে। যাই হোক, আর করে নিয়েছি শাক ভাজা, অনেক রকম শাক মিলিয়ে ভাজা করেছি, নোটে শাক, বর্মা শাক, কলমি শাক, এইসব মিলিয়ে ভাজা করেছি। আর করেছিলাম ছোটো ছোটো যে গুলি আলুগুলো পাওয়া যায় সেগুলো জিরে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিয়েছিলাম। আর পটল ভাজা। আর আমার কর্তামশাই বেগুন খেতে অসম্ভব ভালোবাসেন, বেগুন ভাজা ওনার খুব প্রিয়, বেগুন ভাজা করেছি। আর করেছি ডিম ভাজা। আর খিচুড়ি ডিম ভাজা ছাড়া একদমই অচল, খিচুড়ি ডিম ভাজাটা দারুণ কম্বিনেশান। আর আছে একটা কাগজি লেবু। এই ছিল আজকে দুপুরে আমার খাবার দাবার। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা সবাই অবশ্যই লাইক, শেয়ার, comment, subscribe করতে ভুলবেন না। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঝড়ে এখনও শুনছি জল হবে, সকলে বাড়ির ভিতর থাকার চেষ্টা করবেন। টাটা।